গভীর রাতে বন জঙ্গলে ঘন কুয়াশা, হঠাৎ বজ্রপাত আর ঝড়ে লড়ছে গাছগুলো। তখনই একদল শিকারী বন্দুক হাতে নিয়ে হন্যে হয়ে খুঁজছে কিছু একটা। হঠাৎ একটি ছোট্ট বাচ্চা হরিণের বাচ্চা গুলির শব্দ শুনে প্রাণপণে দৌড়াতে শুরু করে। ক্যামেরা জুম করে হরিণের ভীত চোখের দিকে, তাতে মৃত্যু ভয়ের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছে। এমন সময় একটি বিশাল সিংহ হরিণটির সামনে এসে দাঁড়ায়। শিকারীরা থেমে যায়। তারা ভাবছে সিংহটি এবার হরিণটিকে ছিঁড়ে খেয়ে ফেলবে। কিন্তু না, সিংহটি আসলে হরিণের মা। সিংহটি তখন গর্জন করে শিকারীদের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং হরিণের বাচ্চাকে লুকিয়ে রাখে একটি ঝোপের ভেতরে। মা সিংহ নিজের জীবন দিয়ে শিকারীদের বাধা দিতে থাকে। কিন্তু সকালের আলো যখন ফুটে ওঠে, বন তখন শান্ত। হরিণ বাচ্চাটি তার মাকে খুঁজতে থাকে। হঠাৎ বাচ্চাটি দেখে ঝোপের একপাশে পড়ে আছে রক্তমাখা সিংহী, যার মুখে এখনো একটি শান্ত হাসি দেখা যাচ্ছে। হরিণের বাচ্চাটি তার মার গায়ে মুখ ঘষে যেন বলছে, মা, আমি বেঁচে গেছি, কিন্তু তুমি কোথায় চলে গেলে?